নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিন চালের পাত্রে রেখে দিন এই একটি জিনিস, বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে বন্ধুরা প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। এছাড়াও আর্থিক সমস্যা একেবারে দূরে চলে যাবে। সবাই চায় তাদের বাড়ি যেন সবসময় ধনধানে ভরে থাকে। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিন চালের পাত্রে এই জিনিসটি রাখতে হবে। আসুন বন্ধুরা জেনে নিই সেই জিনিসটা কি এবং ঠিক কিভাবে চালের পাত্রে রাখতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আর মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু অক্ষয় তৃতীয়া। অর্থাৎ বন্ধুরা, অক্ষয় তৃতীয়া হচ্ছে বাঙালির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত শুভ একটি দিন। কারণ এই দিন আপনারা যে কোনো কাজ করবেন তা কিন্তু অবশ্যই করে সম্পূর্ণ হবে। সেই জন্যে বাঙালির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া। এই বছর অর্থাৎ 2024-এ অক্ষয় তৃতীয়া কবে পড়েছে? বাংলা মাসের 27শে বৈশাখ এবং ঠিক ইংরাজি মাসে 10ই মে শুক্রবার মানে পড়েছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন বন্ধুরা কিছু যদি ভালো কাজ করা যায় তা কিন্তু অত্যন্ত পুণ্যের লাভ করা যায়। এছাড়াও মা লক্ষ্মীর আশীর্বাদও পাওয়া যায়। যেমন ধরুন বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন যদি পারেন অবশ্যই করে কোনো নদী বা কোনো গঙ্গাতে যদি স্নান করতে পারেন তা কিন্তু অত্যন্ত শুভ। যদি স্নান করতে একান্তই না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সকালে স্নান করা হয়ে গেলে আপনাদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে নেবেন, তাও কিন্তু অত্যন্ত শুভ। তারপরে বলি বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন কিছু নিয়ম অবশ্যই করে মেনে চলতে হবে। যেমন ধরুন বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু ভুলেও কাউকে একেবারে ধার বাকি দেবেন না। এই দিন কাউকে যদি ধার বাকি দেওয়া যায় তাহলে কিন্তু নিজের সম্পদ অন্যের হাতে তুলে দেওয়া হয়, অর্থাৎ নিজের বাড়ি থেকে মা লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দেওয়া বলে। সেই জন্যে যদি কাউকে ধার বাকি দেওয়ার থাকে তাহলে অক্ষয় তৃতীয়ার আগেই আপনারা দিয়ে দেবেন, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন একেবারেই কাউকে দেবেন না। এছাড়াও বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কখনোই কোনোভাবেই কোনো অলংকার বা সোনার গহনা কিন্তু একেবারেই হারাবেন না। কারণ বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন সোনার গহনা হারানো কিন্তু অত্যন্ত অশুভ।
সেই জন্যে যদি সোনার গহনা পরেন অবশ্যই করে কিন্তু খেয়াল রাখবেন যাতে হারিয়ে না যায়। তো বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এমন কি জিনিস যা চালের পাত্রে রাখলেই কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনটা অত্যন্ত ভালো কাটবে। এছাড়াও বাড়ির বাস্তু দোষ দূর হবে এবং আর্থিক উন্নতিও অনেক বেড়ে যাবে। কারণ বন্ধুরা, চাল বা ধান হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক, মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের। সেই জন্যে এই অক্ষয় তৃতীয়ার দিন চালের পাত্রে অবশ্যই করে এই জিনিসটি রাখতে হবে। এই জিনিসটি কি আমি আপনাদের বলে দেব। সব থেকে প্রথমেই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠে যাবেন এবং ঘুম থেকে উঠেই সব থেকে প্রথমেই সকল দেবদেবীর উদ্দেশ্যে একটি প্রণাম করে নেবেন এবং নাম স্মরণ করে নেবেন। তারপরেই বন্ধুরা, বাড়ির মধ্যে কিন্তু ওই দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা বিবাদ একেবারেই করবেন না। যদি আপনারা বাড়িতে ঝগড়া ঝামেলা বিবাদ করেন তাহলে কিন্তু আপনাদের উপর মা লক্ষ্মী অনেক রুষ্ট হবেন। সেই জন্য সবাই মিলেমিশে থাকবেন। তারপরেই আপনাদের বাড়িতে থাকা নানান ধরনের বাসি কাজকর্ম একেবারেই করে নেবেন। তারপর ঘর বাড়ি একেবারেই মুছে পরিষ্কার করে নেবেন এবং ভালো করে স্নান করে নেবেন। যদি পারেন নদীতে বা গঙ্গাতে স্নান করার চেষ্টা করবেন, যদি না পারেন তাহলে অবশ্যই করে গঙ্গার জল ছিটিয়ে নেবেন। যখনই স্নান করা হয়ে যাবে বন্ধুরা, চলে যাবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন, ঠাকুর ঘরে যেতে হবে। কারণ বন্ধুরা, সব থেকে প্রথমেই বলি, অক্ষয় তৃতীয়ার দিন যদি ভগবানের উদ্দেশ্যে শুরু করা যায় তাহলে দিনটা কিন্তু অত্যন্ত ভালো কাটবে এবং তার সঙ্গেই কিন্তু সকল দেবদেবীর আশীর্বাদও পাবেন। তো বন্ধুরা, ঠাকুর ঘরে গিয়েই কিন্তু সবথেকে প্রথমেই সব দেবদেবীকে ভালো করে প্রণাম করে নেবেন। তারপর ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নেবেন এবং ভালো করে ফুলের মালা নিবেদন করবেন সকল দেবদেবীর উদ্দেশ্যে। যখনই ফুল দিয়ে ঠাকুর ঘর একেবারেই পরিপূর্ণভাবে সাজানো হয়ে যাবে তারপরেই কিন্তু অবশ্যই করে ভোগ নিবেদন করবেন। ভালো করে ভোগ নিবেদন করবেন এবং বিশেষ রকমের মিষ্টি তাছাড়াও ফল আপনাদের সামর্থ্য অনুযায়ী নিয়ে আসবেন এবং ভোগ নিবেদন করবেন। তারপরে যে জিনিসটি লাগবে বন্ধুরা, তা হচ্ছে আপনাদের লাগবে একটি পাত্র। যদি একান্তই পাত্র না থাকে তাহলে নিয়ে নেবেন একটি পান পাতা। দেখবেন যেন সেই পান পাতাটা একেবারে নিখুঁত হয়। সেই পান পাতার উপরে আপনারা রেখে দেবেন একটু অল্প পরিমাণ অখণ্ড আতপ চাল।
এবং সেই আতপ চালের উপরে আপনারা রেখে দেবেন 1 টাকার কয়েন এবং সেই 1 টাকার কয়েনের উপর রাখবেন একটি সুপারি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন। পান পাতার উপরে রাখবেন অখণ্ড আতপ চাল, তার উপরে রাখবেন 1 টাকার কয়েন এবং ঠিক তার উপরে রাখবেন একটি সুপারি এবং সেই সুপারির উপরে কিন্তু অবশ্যই করে একটি সিঁদুরের ফোঁটাও দিয়ে দেবেন। তারপরেই সেই পান পাতাটা নিয়ে, অর্থাৎ যে পান পাতার উপর মঙ্গল সামগ্রী সাজিয়েছিলেন, অবশ্যই করে মা লক্ষ্মীর সামনে আপনারা নিবেদন করবেন, অর্থাৎ মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন। তারপরেই আপনারা প্রদীপ জেলে ধূপ জেলে ভালো করে পুজো সম্পূর্ণ করবেন এবং ঠিক কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়ে আসবেন। কিছুক্ষণ যখন হয়ে যাবে, কিছুক্ষণ পরে আবার যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু সবথেকে প্রথমেই প্রণাম করে নেবেন এবং যে সকল ভোগ নিবেদন করেছিলেন সমস্ত দেবদেবীর কাছে অনুমতি চেয়ে সেই ভোগগুলি অবশ্যই করে তুলে নেবেন এবং প্রসাদ হিসাবে আপনারা সবাই গ্রহণ করবেন। তারপরে বলি বন্ধুরা, যে আপনারা মঙ্গল সামগ্রীটি মা লক্ষ্মীর চরণে নিবেদন করেছিলেন, অর্থাৎ যে পান পাতাটি নিবেদন করেছিলেন, আপনারা সেই পান পাতাটি আপনারা ভালো করে হাতে করে তুলে নেবেন। তোলার সময় কিন্তু আপনারা অবশ্যই করে মা লক্ষ্মীর নাম স্মরণ করতে করতেই সেই পান পাতাটি তুলবেন। এবং বন্ধুরা, সেই পান পাতাটি হাতে রেখে আপনারা কিন্তু চোখ বন্ধ করে নিষ্ঠা মনে মা লক্ষ্মীর সামনে বসে ভালো করে আপনাদের বাড়ির সকল সমস্যা কিন্তু অবশ্যই করে জানাবেন। যখনই জানানো হয়ে যাবে আপনারা সেই পান পাতাটি আবার আপনাদের হাতে রেখে দেবেন এবং আপনারা নিয়ে নেবেন একটি লাল শালু কাপড়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন, অবশ্যই করে কিন্তু লাল শালু কাপড় লাগবে। সেই লাল শালু কাপড়টা দেখবেন যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। সেই লাল শালু কাপড়টি রেখে তার উপরেই সেই পান পাতাটি দিয়ে দেবেন এবং সব কিছু একত্রে আপনারা বেঁধে একটি পুঁটলি করে নেবেন। সেই পুঁটলিটি করে নিয়ে চলে আসবেন যে স্থানে, অর্থাৎ যে পাত্রর মধ্যে আপনারা সর্বদাই চাল রাখেন সেই পাত্রর মধ্যে এক কোণে সেই লাল কাপড়ের টুকরো যেটা আপনারা পুঁটলি করেছিলেন অবশ্যই করে সেই চালের মধ্যে রেখে দেবেন। সেই চালের মধ্যে ঠিক রাখবেন আপনারা 3 দিন, অক্ষয় তৃতীয়ার দিন ধরে আরও দুদিন পরে আপনারা রাখবেন 3 দিন মোট। 3 দিন যখনই রাখবেন, তারপরে 3 দিন যখন হয়ে যাবে আপনারা সেই জিনিসটি তুলে নেবেন এবং ঠিক পুনরায় নিয়ে আপনারা মা লক্ষ্মীর চরণে অবশ্যই করে রেখে দেবেন সেই জিনিসটা। এই কাজটি বন্ধুরা অবশ্যই করে কিন্তু নিষ্ঠা মনে মা লক্ষ্মীকে ভালোবেসে করবেন, অনেক ফল লাভ পাবেন।
এবার বলি বন্ধুরা, কখনোই কিন্তু বাসি কাপড় জামা পরে, মানে একেবারে অশুদ্ধ কাপড় জামা পরে কিন্তু কখনোই চালের পাত্রে হাত দেবেন না। সর্বদাই শুদ্ধ কাপড় পরে কিন্তু চালের পাত্রে হাত দেবে। এবং বন্ধুরা, চাল যদি শেষ হয়ে যায়, অনেকে বলে থাকে চাল শেষ হয়ে গেছে, কিন্তু বলি বন্ধুরা, এই কথাটি একেবারেই বলবেন না। চাল যদি শেষ হয়ে যায় অবশ্যই করে বলবেন চাল বাড়ন্ত হয়েছে। এই কথাটি বলা অত্যন্ত ভালো। এছাড়াও বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু বাড়িতে কোনোভাবেই আমিষ জাতীয় কিছু খাবার একেবারেই খাবেন না বা করবেন না। সর্বদাই কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন নিরামিষ খাবার গ্রহণ করবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির মধ্যে কোনোভাবেই নেশার জিনিস একেবারেই খাবেন না, যেমন মদ এইসব ইত্যাদি একেবারেই কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও খাবেন না। যদি খান তাহলে কিন্তু মা লক্ষ্মী অনেক রুষ্ট হবেন এবং আপনাদের গৃহ ছেড়ে চলে যাবেন। বাড়ি থেকে মা লক্ষ্মী চলে যাবে মানে সেই সকল বাড়িতেই কিন্তু আর্থিক সমস্যা সর্বদাই দেখা দেবে। সেই জন্যে অবশ্যই করে বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করবেন। এছাড়াও বন্ধুরা, বাড়ির মধ্যে সবাই মিলেমিশে থাকবেন। বন্ধুরা, অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিন এই কাজটি করবেন। চালের পাত্রে এই জিনিসটি রাখা মানেই হচ্ছে আপনাদের বাড়ি থেকেই কিন্তু কখনোই চাল একেবারেই ফোরাবে না। সর্বদাই আপনাদের বাড়ি ধনধানে একেবারেই কিন্তু ভরে থাকবে। সেই জন্যে অবশ্যই করে বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দিন এই কাজটি করবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন, জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।